বৃষ্টিতে বিঘ্নিত সিগন্যাল। শিয়ালদা ডিভিশনের উত্তর থেকে দক্ষিণ বৃহস্পতিবার ট্রেন দুর্ভোগে হয়রানির শিকার হলেন যাত্রীরা। আজ সকাল থেকে বনগাঁ শিয়ালদা শাখায় ট্রেন চলাচল ব্যাহত হয়ে পড়ে। তার জেরে সিগন্যালের সমস্যায় বহু ট্রেন নির্দিষ্ট গন্তব্য পর্যন্ত পৌঁছতেই পারেনি। রাতভর প্রবল বৃষ্টি, বনগাঁ শিয়ালদা শাখায় সিগন্যালিংয়ের সমস্যা দেখা দেয়, আর তারপর থেকেই এমনটাই যাত্রী মারফত খবর পাওয়া যাচ্ছে। সুতরাং ওই শাখায় ট্রেন চলাচলের সমস্যা তৈরি হয়। শিয়ালদা থেকে রওনা হওয়া দুটি ট্রেন চাঁদপাড়া পর্যন্ত গিয়ে আটকে যায়। পরে একের পর এক ট্রেন সময়ের থেকে দেরিতে চলাচল করছে, যার জেরে চরম ভোগান্তির শিকার হন নিত্যযাত্রীরা। প্রভাব পড়ে বনগাঁ রানাঘাট শাখার ট্রেন চলাচলের ওপরেও। প্রায় তিন ঘন্টা পরিষেবা ব্যাহত থাকার পর শেষে বনগাঁ শিয়ালদা শাখায় ট্রেন চলাচল শুরু হয়েছে অত্যন্ত ধীর গতিতে। অন্যদিকে রেল সূত্রের খবর, বনগাঁ স্টেশনের কাছে সিগন্যালিং প্যানেল ভেঙে গিয়েছে, আর তার জেরেই এই বিপত্তি। একে সকাল থেকে নাগাড়ে বৃষ্টি, তার উপর ট্রেন পরিষেবা ব্যাহত। এই আবহে স্টেশনগুলিতে ভিড় বেড়েছে যাত্রীদের, তোলপাড় পরিস্থিতি তৈরি হয়েছে, ক্ষোভে ফেটে পড়ছেন যাত্রীরা।
এখন যাব হচ্ছে বারাসাতে। বারাসাতে ওই ছেলের একটা গ্র্যাজুয়েশনে ভর্তির ব্যাপার আছে বারাসাত গভর্নমেন্ট কলেজে, ওখানেই যাচ্ছি। ট্রেন তো শুনলাম স্টেশনে এসে শুনলাম সকাল থেকেই ডিস্টার্ব। তা এই আগের ট্রেনটা এক ঘন্টা দশ পনেরো মিনিট পরে গেল। তা ট্রেনটা এতটাই ভিড় যে ওঠার মতো ওঠা সম্ভব হলো না, যার জন্যে পরের ট্রেনের জন্য ওয়েট করছি। সবথেকে দুর্ভাগ্যজনক কি, ট্রেনে কোনো অ্যানাউন্সমেন্ট নেই প্ল্যাটফর্মে, যে মানুষ একটু জানবে যে কী কারণে মানুষ বসেই আছে ঘন্টার পর ঘন্টা, কিন্তু কোনো অ্যানাউন্সমেন্টের কোনো বালাই নেই।
সাতটা থেকে বসে আছি, তা ট্রেন কখন ছাড়বে কোনো ঠিক নেই। এখন অফিসে যাওয়ার তো খুব প্রবলেম হয়ে গেল। এখন তো প্রায় নটা বাজতে চললো। অফিসে খুব চাপের মধ্যে পড়ে যাব আমরা প্রত্যেকেই।
Bureau report, Najore Bangla.